এই ভিডিওটাই মজার মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য বাজে ভাষা ব্যবহার করা হচ্ছে, তাই রাগ না করে ফুল ভিডিওর মজা নাও এবং বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকা।
ওগো, কালকে ঝগড়ার জন্য আমি খুব দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও।
ও ফুটোর মা বোন সব এক করে দিলি, আর লেওড়া এখন ক্ষমার কথা বলে বেড়াইছে, সাত ঘরে নুন চিকুনি মাগি।
আমার সোনা, আমার জান, এইভাবে বলো না, আমার মনে খুব কষ্ট লাগে।
এইভাবে বললে তোর কষ্ট লাগে, আর আমার কিছু লাগে নাকি? শালি পাতকুড়ি মাগি, প্রসেনজিতের বউ।
আমি প্রসেনজিতের বউ কেন হতে যাবো? আমি তো শুধু তোমার আর তোমারই থাকবো।
এই শালি, এই মায়ের কথা বলে কি বুঝাতে চাইছি রে ঠোঙা খাও কি মাগি?
এইভাবে বলো না গো, এইভাবে বলো না, আমি তো আমার আপন স্বামীর কাছে ভালোবাসা ভিক্ষা চাইছি।
ভোদা, তোর এই মায়ের জালি কথা আমি ভেঙে পড়বো ভাবছি।
ও স্বামী, স্ত্রীর কাছে এইসব মায়া জালি কথাগুলো খাটাই বলো।
কেন রে সেটা ভাঙা মাগি? তুই যখন এতই বুঝিস তবে ওই শাকচুনিকে ডেকে আমার গাড়ি চুলটি উঠালে কেন বে?
ছি ছি ছি, লা লা লা, ওটা আমার মা ছিল গো, আর তুমি শাকচুনি বলছো, তোমার একটু খারাপ লাগে না?
তুই কাকে এসব বলছিস বে? তোর মা বেশ্যা, ঝুমা বৌদির লিডার।
আমার মা তো লেখাপড়াই করেনি, আবার লিডার কি করে হলো?
মদ বিক্রি করলে আবার লেখাপড়া লাগে নাকি?
তাইলে কি লাগে বলো?
কেন তুই বাবা লিডার হবি?
ছি ছি, এইসব কথা বলে তোমার মুখে একটু বাধা আসলো না?
বাধা কেন আসবে? আর আসলেও বাড়া 108 টাকা লিটারের পেট্রোল দিয়ে বাধা কাটিয়ে দিবা।
এসব শুনতে আমার আর ভালো লাগছে না, আগের কথা ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দাও।
বাল ছেড়া, প্রধানমন্ত্রীকে ক্ষমা করে দেবো বে সময়ে, কিন্তু লেওড়া তোদেরকে এই জীবন থাকতে ক্ষমা করবো না বে।
যা হওয়ার হয়েছে, এই ছোট ছেলেটার কথা ভেবে আমাকে ক্ষমা করে দাও।
এই গুদমানি বিড়ি খোয়ের জন্য ক্ষমা করবো, আর ফের তোকে বাড়া তুই ভাবলি কি করে বে? এই তালা, আমি বিড়ি খাই না, তোর বাপ খায়। ওই গুদমানি বাপই তোকে বিড়ি খেতে শিখাইছিল। ওই দাঁড়া, হরিদাস পালের সাটাটা আগে ভাঙছি। তুই বলা আগে আমার তাতে লেগে দেখা, তারপর না হয় দাদু। বাঞ্চত, তোর এত সাহস বেড়ে গেছে, বাপের সঙ্গে চ্যালেঞ্জ। ভোদা, একটা বাল ছিঁড়ে মেরে দিব না, ইসরায়েলে চলে যাবি। বালা, এই সব বাতন তোমার ওই গাদালু বন্ধু দেল দিও, আমার তামলে দিবা না। থাম সালা থাম। নে বাঞ্চত, গায়ে হাতটা লাগা। কেন বলা, তোর লাগাতে ভয় লাগবে? শান্তির ছেলে। দাদু দাদু দাদু, শালা। দেবো দেবো, আরেকটা দেবো। সব তোমার জন্য হলো। কে বলেছিল বাবার সঙ্গে ঝামেলা করতে?
ও বাবাটা একই লয়, জানোয়ার জানোয়ার। তোর মতো ছেলে এই জন্ম দেওয়াই ভুল হয়েছে।
তো বালা বালা তোমরা ভুল করলে তো, আলতে ভুলের তাতে আমাকে কেন দিচ্ছ? আমি কি বলে দিলাম আমাকে জন্ম দাও? তান্তে।
মাগে।
আবার গাল লাত খাবি কিন্তু।
বালা বালের মতো কথা বলবে আর আমি বললেই তালাপ।
তিলে পাতা তে মারলো
আলতে মা মেলেতে বালা বালা মনটা বিতন তালাপ।
ওই তব তাল একটা গল্প বলতি তুন।
না বালা, এতন তোন দল্প না, একটা বিলি টাকলে দে।
আল যদি তালমা ম্যাডামের গল্প হয় তবে?
তি তালমা ম্যাডামের গল্প বলবে, বল বল বল।
ম্যাডাম তালাতে দিল একদম তকতকে লাল তালি পোলে, আল উপলের পমপম গুলো তত তত করে বোঝা যাচ্ছিল।
তারপর
মনে মনে তো ভাবলাম না আজকে ম্যাডামের কোলে উঠবই। এই কথা ভাবতে ভাবতে আমার পাতেল তেলেটা আমাকে এক লাত মেরে ম্যাডামের কাছে পাতিয়ে দিল।
তুই বালা আমাদের ইত্তুল আর তোকে লাত মেলেতে কে দিল তেলেটা?
আরে বালা আগে গল্পটা তোর না বে, তারপরে আমি কিন্তু ওয়াগদান লেগে দাই। এবারই তেল তুলু হলো, ওয়াগদান লাদাল পলে পলে ম্যাডাম আমাতে তোলে নিল, আমার ঠোঁটে তুমু তেল। আলে তুদিল ভাই, ম্যাডাম তুমু তাইনি,
ম্যাডাম তোর মুখে অক্সিজেন দিচ্ছিল।
তে বালা দাই হোক, মদা তো তোপ লেগেতে। আর বালা তেতেল দিকে ম্যাডামের পম পম গুলো টিপে দিয়েছি।
হ্যাঁ বে লালু, তুই সত্যি করে বলতো ওয়াগদান তি লেদে তিলে?
খেপা খেপা, ওয়াগদান থাকলে পম পম তি তোলে টিপতাম। হ্যাঁ
আর তা তি তাতে হয়েতে এবার একটা বিলি দে।
নে রে বালা দল।
ইয়া ওম তিলিং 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 তা হা আমার হাতে তোলে আয় বিলি। দেখলি বালা তোলে এলো। বিলি দলা
না বালা না, লাদলে প্যান দুলে দুমিয়েতে খুব ঠান্ডা লেগেতে।
এরে বাড়া, এরা কি সব পাকা বাচ্চা হ্যাঁ? এই ছোড়া, মুখ টিপলে দুধ বেরোবে বে, আর তোরা বাগানে বসে বিড়ি খাচ্ছিস, তোদের লজ্জা শরম বলে কিছু আছে রে? আর তোর বাপ মাই তোদের কি সব শিক্ষা দিয়েছে?
তা বালা নিজের বাবার টাকা কাটতি, তোর বাবার টাকা কাটতি নাকি? তালা বলো হ্যান্ডেল মেলে মেলে টপ টেট করে দিয়েতে আর আমাদের কাতে এতে বলো বলো বাতন।
কোন চাংড়া বে? আর মুখের ভাষা কেমন? হ্যাঁ বে, তোদের বাপের নামটা কি বলতো?
আমার বাপের নাম Futo আর লালুর বাপের নাম তামতুল। দা বাল দে তলাল তোলে নেগা।
ওহ, এরা বাচ্চা না পায়খানার গু বে, তোদের সঙ্গে তো কথা বলে আমার বেকার হবে বে।
তবে তান্তি বলো এত না দাঁড়িয়ে এত বেলো।
তালা আমাদেরকে তাতন করতে এতে বাল পাত পেলে তোকে লাগিয়ে নিব।
তাল তাল নিদেল তেলেকে তো তাতন করতে পারবে না, ওই জন্য আমাদের কাছে এতে বান্তদ।
আচ্ছা লালু আমি চললাম, বালি গিয়ে আবার ভাত খেতে হবে।
তিতাতে তুই তে আয়, আমি এতানে তাত্তি।
এতানে তাতির আবার কোথাও দাঁত না।
ওমা, ভাত দাও তো। ভাত নেই, তোর বাবাকে গিয়ে বলগা। এতদিন তোমাতে বলে আসলাম, আর হঠাৎ বাবাকে কেন বলবো? তোর বাবা আমার উপরে রেগে আছে, ওই জন্য খাবার করিনি, বুঝলি? তোমাদের দগলার মধ্যে আমার কাবালটাই বন্ধ হয়ে গেল। অত সব বলতে পারবো না, তোর বাবাকে গিয়েই বল। আমার বালা বল।
শান্তিমাগি শিল্পীটা যে কি করছে বাঞ্চত, সেই যে গেছে, আর কোনো কল ফোন কিচ্ছু নেই ল্যাওড়া।
ও বাবা,
কি হলো বে?
তোমরা কি এটা ঠিক করতো? দগলা আমি করি না তো আমার কাবাল কেন বন্ধ বালা?
কে এসব বললো বে?
মায়ের তাতে দিতিলাম কাবালের জন্য, মা বলল কাবাল তুলিনি, বাবাকে গিয়ে বল।
কি শান্তিমাগি এসব করছে তোর সাথে? তুই 5টা মিনিট দাঁড়া, আমি 2 মিনিট আসছি। কি ব্যাপার বে, ফাটাকে খেতে কেন দিসনি?
খাবার করলে তো দেবো নাকি?
চোদনি মাগি, তা খাবার কেন করিসনি?
কি করে করব, তুমি তো ক্ষমাই করোনি।
কিসের ক্ষমা চাইছি বে? তোর কোনো ভুল নাই, সবই আমার ভুল। যা খাবার করে ফাটাকে খেতে দে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, তবে বলো আমায় ক্ষমা করলে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা তো বাড়া। শান্তি মাগি ভুলের উপরে ভুল করবে, আবার ক্ষমাও চাইতে আসবে। শালা যত সব মেয়েগুলো রংবাজ, এ গুদমানিদের জ্বালায় আর টেকা যায় না। হ্যালো দর্শক মন্ডলী, আমাদের এই ভিডিওটা যদি আপনাদেরকে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you so much, tata.